এই মুহূর্তে
একই এলাকার দুটি নৌকা চলবে বাঘের সিংহে লড়াই।
দক্ষিণ পাশে মেশিনটা ঠিক করে দেন তো, এই নৌকার মাঝি ভাই দক্ষিণ পাশে মেশিনটা ঠিক করে দেন।
বাসি দেওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল আজকের মেলার তৃতীয় টান। একই এলাকার দুটি নৌকা চলছে বাঘের সিংহে লড়াই, ডেঙ্গি নৌকা প্রতিযোগিতা।
এই মামুন মেশিনটা ঠিক করে দেন।
ভাই ভাইয়ের মধ্যে কিন্তু চলছে হাড্ডা হাড্ডি লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বিজয়ের হাসি কোন নৌকাটি হাসে।
আমরা এই নৌকা দেখতেছি তৃতীয় ঘোড়া কদ্দুস মাঝি স্বপ্নের তরী হবি মাঝি জরিপ এক্সপ্রেস।
ভাই ভাইয়ের মধ্যে চলছে কিন্তু তুমুল লড়াই দর্শক। একই এলাকার দুটি নৌকা, চরপাড়া এলাকার দুটি নৌকা
মুহূর্তের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছে যাবে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা
চলছে হাড্ডা হাড্ডি লড়াই দর্শক।
দেখতে পারবেন
এখন পর্যন্ত দর্শক একই সাথে দুটি নৌকা, অসাধারণ বৈঠা টানার ভঙ্গিমা।
কম্পিটিশন।
একই এলাকার দুটি নৌকা, ভাই ভাইয়ের মধ্যে চলছে তুমুল লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, বাঘের সিংহে লড়াই দর্শক। মাদারবাড়িয়া ছোট্ট নদীর তীরে কিন্তু এই ডেঙ্গি নৌকা প্রতিযোগিতা দেখতে হাজারো দর্শক কিন্তু পাড়িয়ে জমেছে।
আপনারা যানটা অতিক্রম করবেন না।
দুই কাছ থেকে বাহবা দেওয়া হচ্ছে, দুটি নৌকাকে বাহবা দেওয়া হচ্ছে। ছুটে চলো ছুটে চলো, রিশান পয়েন্টের দিকে ছুটে চলো।
ঘোড়া এসে গেছে দর্শক, বাঘের সিংহ লড়াই, সমানে সমানে লড়াই, সমানে সমানে লড়াই, চরপাড়া চরপাড়া, দুটা নৌকায় চরপাড়া।
এখন পর্যন্ত দর্শক চলছে ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ, বাঘের সিংহে লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, ভাই ভাইয়ের মধ্যে লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কোন ভাইয়ের মধ্যে রিশান পয়েন্টের শেষ পর্যন্ত দর্শক দেখবো বিজয়ের হাসি।
কদ্দুস মাঝি স্বপ্নের তরী জরিপ এক্সপ্রেস।
দর্শক বিজয়ের হাসি কোন নৌকাটি হাসে।
আপনারা এখনই দেখতে পারবেন, 30 সেকেন্ডের মধ্যেই চলে আসবে আপনাদের গন্তব্যস্থানে।
চরপাড়া পশ্চিমপাড়া এবং মধ্যপাড়ার মধ্যে চলছে তুমুল লড়াই। পশ্চিম পাশে রয়েছে চরপাড়া পশ্চিমপাড়া এবং পূর্ব পাশে রয়েছে চরপাড়া মধ্যপাড়া।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বাঘের সিংহে লড়াই চলছে। কদ্দুস মাঝি বনাম হবি মাঝি।
দেখা যাক এখন পর্যন্ত দর্শক চলছে ভাই ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
দর্শক বৃন্দ, বাঘের সিংহে লড়াই হচ্ছে। আপনারা করতালি দিয়ে নৌকার মাঝিদেরকে উৎসাহিত করুন। অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে কিন্তু চলে আসবে কদ্দুস মাঝি বনাম হবি মাঝি।
এখন পর্যন্ত দর্শক দুই পাশ থেকে কিন্তু বাহবা দেওয়া হচ্ছে।
কদ্দুস মাঝি উত্তর সাইড, হবি মাঝি দক্ষিণ সাইডে আসছেন। দেখা যাচ্ছে শিয়ালে শিয়ালের টক্কর, বাঘের সিংহে লড়াই, সেইখান দেখা যাক কে হয় আজকের বিজয়ী, হবি মাঝি নাকি কদ্দুস মাঝি।
ছুটে চলো ছুটে চলো সামনের দিকে, রিশান পয়েন্টের দিকে। এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা একই সাথে। আজকের মেলার সেরা আকর্ষণ, আজকের মেলার সেরা আকর্ষণ দর্শক চরপাড়া দুটি নৌকা ভাই ভাইয়ের মধ্যে চলছে দুটি নৌকা লড়াই চলছে দর্শক।
হবে তালি কিন্তু বাঘের সিংহে লড়াই।
ভাই ভাইয়ের মধ্যে চলছে তুমুল লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই।
আমাদের খেলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাদারবাড়িয়া ডেঙ্গি নৌকা ভাই।
এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা একই সাথে।
হ্যাঁ, শিয়ালে শিয়ালের টক্কর, আজাদ মাঝি বনাম হবি মাঝি, কদ্দুস মাঝি বনাম হবি মাঝি চালু হবে দর্শক।
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক। হাজারো দর্শক কিন্তু বাহবা দেওয়া হচ্ছে, দুই পাশ থেকে হাজারো দর্শক বাহবা দিচ্ছে। দেখা যাক, অসাধারণ অসাধারণ বৈঠা টানার ভঙ্গিমা, অসাধারণ অসাধারণ। এখন মতো দুটি নৌকা ওরে কি টান রে। এখন মতো দর্শক দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক। ওরে দুটি নৌকা কিন্তু দর্শক একই সাথে কিন্তু রিশান তুলে ফেলেছে।
আমাদের খেলায় আমরা যদি কোনো
দেখা যাক কি হয়।